কুড়ি টাকায় এত যে সুন্দর খাবার হয়, আমি এখানে এসেই বুঝতে পারলাম। কুড়ি টাকায় তো অনেক কিছু, অনেক জায়গায় তো খাবার খাও কলকাতায়। ভাই এসছি হাবড়া, আর তোমাদের স্টেশনে দেখিয়েছিলাম সেই ঠাকুমার কথা, আর তার কাছ দিয়ে আমি কুড়ি টাকার খাবার নিয়ে নিয়েছি। বলো না অনেকে যে ভিডিও করি, কন্ট্রোভার্সি করে আসি আর খাবার খাই না, বাট খাবার খাই, হয়তো তোমাদের সামনে দেখাই না কোনোটাই, আর কোনোটাই দেখাই। এই যে প্লেটিংটা দিয়েছে দেখো, খিচুড়ি আছে, এই যে সেই আলুর দম, সোয়াবিন আর আলু ভাজা, পুরো একদম পুরো এই দেখো। কুড়ি টাকায় এত যে সুন্দর খাবার হয়, আমি এখানে এসেই বুঝতে পারলাম। কুড়ি টাকায় তো অনেক কিছু, অনেক জায়গায় তো খাবার খাও কলকাতায়, বাট আমি রিকমেন্ড করবো যারা আমার ফলোয়ার্স আছো, যারা আমার ভিডিও দেখো, একবার হলেও এক নম্বর প্ল্যাটফর্ম ব্রিজ আছে, ব্রিজের ঠিক উল্টো দিকে আমার এই ঠাম্মির দোকান, আসো ভিজিট করে দেখে যাও। আর যারা আসতে চাও না তারা আসতে পারো না, যারা সাপোর্ট করো, যারা ভালোবাসো তারা আসো একদিন।